আবাস যোজনায় উপভোক্তাদের সতর্ক করতে ব্লক প্রশাসনের উদ্যোগে শুরু হলো বিশেষ সচেতনতা প্রচার। এই মর্মে শনিবার উত্তর দিনাজপুর চাকুলিয়ার বিভিন্ন এলাকায় মাইকিং করে উপভোক্তাদের সচেতন করা হয়। ঘর পাওয়ার জন্য কোনো সরকারি কর্মী কিংবা কাউকে কোনোরূপ কাটমানি না দেওয়ার ব্যাপারে সতর্ক করা হয়েছে উপভোক্তাদের। উল্লেখ্য, আবাস যোজনা ঘর পাওয়ার ক্ষেত্রে কাটমানি দেওয়ার অভিযোগ উঠে এসেছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। এ নিয়ে বহুবার সতর্কবার্তা দিয়েছে খোদ মুখ্যমন্ত্রীও, কিন্তু তারপর বহু ক্ষেত্রেই এসছে কাটমানি নেওয়ার অভিযোগ। পাশাপাশি আবাস যোজনায় প্রাপ্য টাকা অন্যত্র খরচ করার ঘটনা সামনে এসছে। এই প্রবণতা বন্ধে এবং উপভোক্তাদের হয়রানি কমাতেই এই সচেতনতা প্রসারের উদ্যোগ বলে জানা গিয়েছে ব্লক প্রশাসনের তরফে। গোয়ালপোখর 2 নম্বর ব্লকে প্রায় 5000 জন এই সুবিধা পেয়েছে। উপভোক্তাদের বাড়ি নির্মাণ সরজমিনে খতিয়ে দেখতে বিডিওর পাশাপাশি পরিদর্শনে গিয়েছে ব্লক প্রশাসনের কর্মীরা। এছাড়া কোনো সমস্যা হলে ব্লক প্রশাসন সঙ্গে যোগাযোগ করলে তার সমাধান করা হবে বলে জানান। এর পাশাপাশি যারা প্রথম কিস্তির টাকা বাড়ি তৈরিতে খরচ করেনি তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিডিও সুজয় ধর।
বাংলার বাড়ি বিষয়ক একটি বিশেষ ঘোষণা। যে সমস্ত উপভোক্তা বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে প্রথম কিস্তি 7,000 টাকা পেয়েছেন, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে অবিলম্বে ঘরের কাজ করে দ্বিতীয় কিস্তির জন্য আবেদন করতে হবে। কিন্তু যারা টাকা পাওয়ার পর আজ পর্যন্ত ঘর তৈরির কাজ শুরু করেননি, তারা আবেদনপত্রের শর্ত অনুযায়ী ঘর তৈরি না করার জন্য এই অর্থ সরকারকে ফেরত দিতে বাধ্য থাকবেন। অতএব আপনি অবিলম্বে ঘরের কাজ শুরু করুন, নচেত আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। অনুমত্তানুসারী বিডিও গোয়ালপোখর 2।
সবার কাছে আমার অনুরোধ যে সরকারের যেটা নির্দেশ, সরকারি টাকা দেওয়া হয়েছে বাড়িটা তৈরি করার জন্য, আপনি আপনার বাড়ি নেই বলে আপনি আবেদন করেছিলেন, আমরা তাতে অনুমোদন দেওয়া হয়েছে বিষয়টা। তো আপনারা বাড়িটা করুন, কিন্তু বাড়ি করা ছাড়া না হলে কিন্তু এই টাকা আমরা ফেরত নিতে মানে পরবর্তী প্রসেস আমাদের এইরকমই নির্দেশ আছে, আমরা করব। সবার আগে অনুরোধ, আপনারা বাড়িটা শুরু করুন। কোনো রকম বাড়ি তৈরি করতে কোনো রকম যদি অসুবিধা হয়, কেউ যদি মাঝখানে ইন্টারমিডিয়েট করে, মেডিসিয়েট করে যে টাকা দিতে হবে, এগুলো কোনো কিছুই কিন্তু করবেন না। অলরেডি এর আগে সার্ভেতেও আমার লোক গিয়েছে, আমি বরাবর সবাইকে বলেছি কাউকে এক টাকা দেওয়ার দরকার নেই, কোনো মাঝখানে কেউ নেই, সরাসরি সরকার আমার মাধ্যমে সরকার আপনাকে টাকা দিচ্ছে। আপনি ফার্স্ট কিস্তি পেয়ে গেছেন, আপনি বাড়ি করুন, দ্বিতীয় কিস্তির টাকাও আপনি লিন্টেল অবধি করলেই আমরা সরাসরি আপনার অ্যাকাউন্টে দেব।
মানে প্রথম কিস্তি না হলে তা পরে দ্বিতীয় কিস্তি পাওয়া যাবে না।
প্রথম কিস্তি করার পর তাকে তো বাড়িটা করে দেখাতে হবে, সে বাড়িটা কতদূর করলো, সেই অনুযায়ী বিবেচনায় আমরা সেকেন্ড কিস্তিটা দেব।